তো আপনাদের এই ফোনে কিভাবে র্যাম বাড়াবেন দেখেন, আপনাদের ফোনে যদি 2 GB RAM থাকে বা 4 GB RAM থাকে বা 6 GB RAM থাকে, আপনারা আপনাদের ফোনের র্যামটা কীভাবে প্লাস করবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করে এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা কাজটি শুরু করব। তো আপনারা আসবেন আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে এখানে এই যে সার্চ বারে এসে লিখবেন সকল সেটই এই র্যাম স্পেসটা যে আপনারা বাড়াবেন, এটা সেটিংসটা খুঁজে পাওয়া যায় না, যার কারণে আপনারা সার্চ বারে লিখবেন র্যাম প্লাস। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে এটা র্যাম প্লাস, এটা এসে পড়েছে। আমি জাস্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে চেক ইন চলছে। তো আমার এখানে এসে পড়েছে, এই যে নিচে দেখেন র্যাম প্লাস। তো এখানে যদি আপনাদের 2 GB RAM থাকে বা 4 GB RAM থাকে, বাড়াবেন কিভাবে? আমি এখানে ট্যাপ করব। তো আমার এখানে 2 GB করা আছে, আমি জাস্ট এখানে 4 GB করে দেব। তো আমি 4 GB করে দেওয়ার পরে এখানে আপনাদের রেজিস্ট্রেট নাও এরকম একটা চিহ্ন আসবে, রেজিস্ট্রেট নাও। তো রেজিস্ট্রেট মারলে বাড়ি আপনাদের এখানে র্যামটা প্লাস হয়ে যাবে। এরকমভাবে আপনাদের ফোনের র্যামটা বৃদ্ধি করতে পারবেন এবং বাড়াতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।